আসসালামু আলাইকুম। আজকে আমরা লগারিদমের আরও দুইটা ম্যাথ প্রবলেম সলভ করব। তো আসুন আমাদের মূল লেসনে ফিরে যাই। তো এখানে আমাদের এক নাম্বার যে ম্যাথ প্রবলেমটা, এখানে কি বলেছে, লগ ফাইভ ভিত্তিক ফাইভ রুট ফাইভ সমান কত? আমাদের কাজ কি হবে? আমাদের কাজ হবে হচ্ছে এই যে লগের নিচে যেটা আছে লগের সামনেও সেটাকে নিয়ে আসা, মানে এমন একটা ফরম্যাট হবে যেটা হচ্ছে লগের নিচে যেটা থাকবে লগের সামনেও সেটাই হবে। তো এর আগে আমাদের একটু কাজ করে নিতে হবে, এই যে এখানে রুট ফাইভ আছে এটাকে একটু কাজ করে নিতে হবে। আপনারা আমার সাথে সাথে অঙ্কটি করুন। লগ ফাইভ ভিত্তিক ফাইভ রুট ফাইভ লিখলাম, লগ ফাইভ ভিত্তিক এই ফাইভের ফাইভ লিখলাম। রুট ফাইভকে আমরা কি লিখতে পারি আপনারা সবাই জানেন, ফাইভ, আর পাওয়ার দিব হচ্ছে হাফ। এখন একটু খেয়াল করেন, এই যে ফাইভ ইন্টু ফাইভ, আমরা কি জানি দুইটা একই জাতীয় রাশি যখন গুণ হয় তখন তাদের পাওয়ারে পাওয়ারে যোগ হয়। এই ফাইভের উপরে কে আছে? কেউ নাই, মানে ওয়ান তো আছে, আর এই ফাইভের উপরে তো হাফ আছেই, ওয়ান প্লাস হাফ কত হবে? আপনারা আশা করি মুখে মুখে অনেকেই করে ফেলেছেন। দুই একে দুই, দুই একে তিন, থ্রি বাই টু। তাহলে আমরা লিখতে পারি লগ, এই ফাইভের ফাইভ লিখলাম, ফাইভ ইন্টু ফাইভ, আমি শুধু ফাইভ লিখবো, আর পাওয়ারে পাওয়ারে যোগ করে ফাইভের মাথায় লিখবো থ্রি বাই টু। এই যে আমাদের যে ডিজায়ার্ড যে ফরম্যাটটা লগ ফাইভ ভিত্তিক ফাইভ, এটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ লগের নিচে যেটা আছে লগের সামনেও সেটাই আছে। এখন আমাদের কাজ হবে কি, এই যে ফাইভের উপরে যে পাওয়ারটা, পাওয়ারটাকে আমি সবার সামনে লিখব। আর লগ ফাইভ ভিত্তিক ফাইভ মানে হচ্ছে, এই লাইনটা আমি আর লিখলাম না, আপনারা সবাই জানেন লগ এ ভিত্তিক এ মানে হচ্ছে ওয়ান, তার মানে three by two into one, answer হবে থ্রি বাই টু। তো আশা করি এটা আপনারা সবাই বুঝতে পেরেছেন। এখন আমরা আমাদের পরবর্তী ম্যাথ প্রবলেমে চলে যাচ্ছি। এখানে আমাদের কি চেয়েছে, লগ ফাইভ ভিত্তিক রুট ফাইভ সমান কত? এটা খুবই সিম্পল, আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে ম্যাথটি আমাদের করতে হবে। আমাদের কাজ কি, এই যে লগের নিচে যেটা আছে লগের সামনেও সেটাই থাকবে। তো এখানে লগের নিচে আছে ফাইভ, সামনে আছে রুট ফাইভ, কিন্তু আমাকে আনতে হবে ফাইভ। তো আসুন আমরা ম্যাথটি সলভ করা শুরু করে দিই। আমি লিখলাম লগ ফাইভ ভিত্তিক root over five equal log five ভিত্তিক রুট ওভার ফাইভকে আমরা কি লিখতে পারি, five to the power half. এখন আমাদের কাজ কি, এই যে পাওয়ারটাকে সামনে সামনে নিয়ে আসা।
আর লগ ফাইভ ভিত্তিক ফাইভ মানে হচ্ছে ওয়ান। আপনি এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারেন যেহেতু লগ ফাইভ ভিত্তিক ফাইভ ইকুয়াল ওয়ান। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Half into one means half, এটাই আমাদের অ্যান্সার। যদি এই দুটি ম্যাথ প্রবলেম আপনারা ভালোভাবে বুঝে থাকেন তাহলে আপনাদের জন্য একটি হোমওয়ার্ক রইল। এখানে কি বলেছে, লগ সিক্স ভিত্তিক সিক্স রুট সিক্স সমান কত? এটার অ্যান্সার হচ্ছে আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। সো ডিয়ার স্টুডেন্টস, আশা করি লেসনটি আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে আমার ইজি লার্নিং চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে দিন। আর সেই সাথে আপনাদের প্রতি একটা অনুরোধ, আমার ইজি লার্নিং নামে একটা ফেসবুক গ্রুপ রয়েছে যেখানে আপনারা সব ধরনের লার্নিং ম্যাটেরিয়ালসগুলা পিডিএফ ফরম্যাট আকারে পাবেন। যেমন এখানে শুধু আসলে গণিতই নয়, গণিতের পাশাপাশি আদার্স যেই সাবজেক্টগুলা যেমন ইংরেজি, বাংলা, সাধারণ বিজ্ঞান ইত্যাদি, এগুলার ম্যাটেরিয়ালসগুলা হচ্ছে আপনারা পিডিএফ ফাইল আকারে পেয়ে যাবেন। তো গ্রুপে জয়েন হওয়ার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশনে গিয়ে লিঙ্ক থেকে আপনারা জয়েন হয়ে নিতে পারবেন। So thank you everybody, thanks for your patience, have a great day and Eid Mubarak in advance.